সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমাদের enjoyexam ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যদি education বিষয়টি থেকে থাকে তাহলে তোমরা একেবারে সঠিক ভিডিওতে এসেছো, কারণ আজকের এই ভিডিওতে বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তৈরি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে চলেছি আমরা, যেখানে পূর্ণমান থাকছে চল্লিশ নম্বর, এক ঘন্টা পনেরো মিনিট। তো এই প্রশ্নটি এই প্রশ্নপত্রটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর উত্তর সহ যেহেতু আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। বোর্ডের নির্দেশিকা মানা হয়েছে, অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো আসতে চলেছে শূন্যস্থান থেকে শুরু করে যে সমস্ত মানে প্যাটার্ন, বোর্ডের প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রশ্ন, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিও শুরুর আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় চল্লিশে চল্লিশ নম্বর পেতে চাইছো, ফুল নম্বর পেতে চাইছো, তো ভালো করে প্র্যাকটিস করতে চাইছো, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখো। শুধুমাত্র তোমরাই সাবস্ক্রাইব করো যারা ভালো নাম্বার পেতে চাইছো, তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখো। আর কোন বিষয়ে পরীক্ষা তোমাদের রয়েছে পরবর্তীতে, কোন বিষয়ে সাজেশন তোমরা পেতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো প্রথম প্রশ্ন আমরা চলে আসবো। প্রথম প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন শিক্ষাক্ষেত্রে কয়টি স্তরে কথা বলেছে? তো তোমরা জানো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন শিক্ষাক্ষেত্রে চারটি স্তরে কিন্তু কথা বলেছে। Option number C is the correct answer. Next প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? দেখো মাধ্যমিক শিক্ষা কমিশন মানেই হচ্ছে মুদালিয়র কমিশন। তো এই মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গড়ে উঠেছিল তোমরা জানো, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গড়ে উঠেছিল বা মাধ্যমিক শিক্ষা কমিশনের কত সাল থেকে কত সাল পর্যন্ত, ঠিক আছে। যেমন আমি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বলেছি আটচল্লিশ উনপঞ্চাশ, মাধ্যমিক শিক্ষা কমিশন তারপরে হয়েছে, তো অবশ্যই জানাবে। তো মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? দেখো সম্পাদক হচ্ছে সম্পাদক হচ্ছে ডাক্তার অনাথনাথ বসু, অর্থাৎ option number A is the correct answer. দুই দাগের প্রশ্নের সব সঠিক অ্যান্সার হবে ডক্টর অনাথনাথ বসু। তিন নম্বর প্রশ্ন দেখো, the destiny of India is being shaped in her classroom, এই কথাটি কে বলেছে? ভারতের যে ভাগ্য নির্ধারিত হয় তার শ্রেণীকক্ষে, এই কথাটি কে বলেছে? উত্তর হয়ে যাবে কোঠারি কমিশন, অর্থাৎ option number B is the correct answer. Next চার নম্বর প্রশ্ন দেখো, কোঠারি কমিশনের সদস্য সংখ্যা কতজন? দেখো কোঠারি কমিশনের সদস্য সংখ্যা তোমরা জানো, কোঠারি কমিশন কিন্তু উনিশশো চৌষট্টি সালে গড়ে উঠেছে, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। তো এই কোঠারি কমিশনের সদস্য সংখ্যা কতজন? চারটে অপশন কিন্তু রয়েছে, চারটে অপশনের মধ্যে অবশ্যই অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সতেরো। এই কোঠারি কমিশনের অপর নাম কিন্তু ভারতীয় শিক্ষা কমিশন। গোটা ভারতের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা অর্থাৎ প্রাক প্রাথমিক স্তর থেকে একেবারে উচ্চ তোমাদের কলেজ লেভেল, বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষা স্তর নিয়ে কথা বলেছিল এই কোঠারি কমিশন। তো এটা ভারতীয় শিক্ষা কমিশন নামে পরিচিত। এর সদস্য সংখ্যা হচ্ছে সতেরো। মনে রাখবে যে এক্সট্রা ইনফরমেশনগুলো দিচ্ছি, এখান থেকেও কিন্তু চান্স রয়েছে পরীক্ষায় আসার। চলে আসবো নেক্সট প্রশ্ন।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সুপারিশ? দেখো চারটে অপশন কিন্তু রয়েছে, কোনটি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে সুপারিশটি করেছে? উত্তর হয়ে যাবে নবোদয় বিশ্ববিদ্যালয়, নবোদয় বিদ্যালয়। এটি হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির একটি বিরাট সুপারিশ, এটা পরীক্ষা আসার মতো প্রশ্ন। নবোদয় বিদ্যালয় হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সুপারিশ। আচ্ছা দেখো নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার কর্মসূচি, বিবৃতি এক বলছে। তো এখানে কি বলছে যে অন্তত দুই শিক্ষকের বিবৃতি তিন চার সত্য মিথ্যা নির্ণয় করতে বলছে। আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলে দিচ্ছি। তো ছয় নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন কি বলছে, অপারেশন ব্ল্যাকবোর্ড নাকি প্রাথমিক শিক্ষার কর্মসূচি? একদম সঠিক, প্রাথমিক শিক্ষার কর্মসূচি হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। তারপর দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি উনিশশো আশি সালে গ্রহণ হয়েছিল, এটা কিন্তু একেবারে মিথ্যা। নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিতে প্রাথমিক বিদ্যালয়ের জন্য অন্তত দুইজন শিক্ষকের কথা বলা হয়, এটা কিন্তু একেবারে সত্য, অন্তত দুজন শিক্ষক থাকতেই হবে। তো অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিতে শিক্ষা উপকরণ সংক্রান্ত বিষয়গুলিতে অপারেশন ব্ল্যাকবোর্ড, তো এখানে বলা হয়েছিল যে অন্তত দুইজন কিন্তু শিক্ষকের কথা বলা হয়। নেক্সট বিবৃতি চার দেখো, ব্ল্যাকবোর্ড শব্দটি দ্বারা প্রাথমিক স্তরে শিক্ষা সহায়ক উপাদানকে বোঝায়। তো চার নম্বর প্রশ্ন এটা কি, এটাও কিন্তু সত্য, ব্ল্যাকবোর্ড মানে কিন্তু প্রাথমিক স্তরে যে শিক্ষা সহায়ক উপাদান কি বোঝায়। তো অপশান ওয়াইজ যদি আমরা অপশান ধরি তো অপশান হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার বি। দেখো চারটে অপশান কিন্তু রয়েছে, তার মধ্যে option B is the correct answer. চলে আসবো নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ কিন্তু মিলিয়ে নাও। তো দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমি তোমাদেরকে বলেছি। প্রথমে দেখো তোমাদের এনইপি দু হাজার কুড়ি, এনইপি এর পুরো কথা হচ্ছে ন্যাশনাল education পলিসি দু হাজার কুড়ি, এর শিক্ষা কাঠামোর ভিত্তিস্তর কত বছরে? এনইপি দু হাজার কুড়ি এ অনুযায়ী শিক্ষা কাঠামোর ভিত্তিস্তর ছিল, উত্তর হবে পাঁচ বছর, ঠিক আছে। এনইপি দু হাজার কুড়ি এর শিক্ষা কাঠামোর প্রস্তুতিমূলক স্তর কি? দেখো ভিত্তি স্তর, প্রস্তুতিমূলক স্তর, মধ্যবর্তী স্তর, মাধ্যমিক স্তর, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তো ভিত্তি স্তরটা বললাম পাঁচ বছর, প্রস্তুতিমূলক প্রস্তুতিমূলক স্তর হচ্ছে তোমাদের তিন বছর, তারপর বলেছে মধ্যবর্তী স্তর, মধ্যবর্তী স্তরটি হয়ে যাবে তোমাদের তিন বছর, এবং মাধ্যমিক স্তর এনইপি অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী মাধ্যমিক স্তরটি হয়ে যাবে চার বছরের, ঠিক আছে। তাহলে তোমাদের অপশান হয়ে যাবে অপশান নাম্বার বি, দেখে নাও ভালো করে মিলিয়ে নাও। চলো আসবো আমরা আট নম্বর প্রশ্ন। দেখো সংবিধানের ড্যাশ অনুযায়ী শিক্ষায় নারীদের সমান অধিকারের কথা বলা হয়েছে, সংবিধানের কততম সংশোধন অনুযায়ী? তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা দেখতেই পাচ্ছ, চারটে কিন্তু অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, পনেরো এক নম্বর ধারাতে এসে নারীদের সমান অধিকারের কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট নয় নম্বর প্রশ্ন দেখো, এক্সট্রা ওরিয়র কাস্ট কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট, এক্সট্রা ওরিয়র কাস্ট, উত্তর হয়ে যাবে এসসিদের। এসসি এসসি কথা পুরো অর্থ হচ্ছে শিডিউল কাস্ট, এসটি হচ্ছে শিডিউল ট্রাইব, ওবিসি কথার অর্থ হচ্ছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। তো এগুলো থেকেও কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, চলে আসতেই পারে। তো এক্সট্রা ওরিয়র কাস্ট বলা হচ্ছে এসসিদের, মনে রাখবে। এসটি সম্প্রদায় অর্থাৎ শিডিউল ট্রাইব, এসটি সম্প্রদায়ের জন্য কোন প্রকার স্কুল গড়ে তোলার কথা বলা হয়েছে? চারটে অপশন দেখো, চারটে অপশনের মধ্যে কোনটা হবে? উত্তর হয়ে যাবে আশ্রম বিদ্যালয়। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, শ্রীনিকেতন শিক্ষাসত্র নামে গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
শ্রীনিকেতন শিক্ষা সত্ত্ব। তো এখানে চারটে অপশান রয়েছে, কত সালে? উত্তর হয়ে যাবে উনিশশো চব্বিশ সালে, অর্থাৎ option number D is the correct answer. তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা এই যে চল্লিশটা তোমাদের প্রশ্নের সাথে আলোচনা করছি, এই প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারছো, চল্লিশটার মধ্যে তোমরা কতগুলো পারতে বা পারবে, তো অবশ্যই কিন্তু জানাও, নেক্সট কমেন্ট করে জানাবে শেষে। আচ্ছা, নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে কত সালে? তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে, উত্তর হয়ে যাবে উনিশশো এক সালে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, রিয়াদের ক্লাসে প্রধান শিক্ষক মহাশয় তাদের মনীষীদের বাণী পড়ে শোনাচ্ছিলেন। শিক্ষক মহাশয় বললেন, গীতা পাঠ করা অপেক্ষা ফুটবল খেলা ভালো। তো এটি কোন মহাপুরুষের বাণী? খুব ইম্পর্টেন্ট, গীতা পাঠ করা অপেক্ষা ফুটবল খেলা ভালো, কে বলে গেছেন এরকমটা? উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ, অর্থাৎ অপশন নাম্বার বি। স্বামী বিবেকানন্দ এটা বলেছেন যে গীতা পাঠ করা থেকে ফুটবল খেলা ভালো, এতে মন ভালো থাকে। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন দেখো, the end of all education all training should be man making উক্তিটি করেছেন কে? দেখো চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ বিবেকানন্দ। খুব ভালো করে মনে রাখবে। চলে আসবো আমরা পরের প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন দেখো, বুনিয়াদী শিক্ষা হলো কর্মকেন্দ্রিক শিক্ষা, বিবৃতি একে বলছে। তো এখানে বিবৃতি কারণ কারণ আরে কি বলছে যে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থায় কর্ম এবং উৎপাদনকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। তো বিবৃত কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। দেখো চারটে অপশান কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ পনেরো নম্বর প্রশ্নের। তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদেরকে আমি বলেছি, তোমরা একটু দেখে নাও। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, এ এবং আর দুটোই সঠিক এবং আর এ সঠিক ব্যাখ্যা। বুনিয়াদী শিক্ষা কর্মকেন্দ্রিক শিক্ষার একটা উদাহরণ। চলে আসবো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন। দেখো পাঠ্যক্রমে অনুবন্ধ নীতির অবতারণা করেন, এর আগের একটি আমরা সেট আলোচনা করেছিলাম, সেই সেটেও কিন্তু এই প্রশ্নটি ছিল, তাই খুব ইম্পর্টেন্ট। অনুবন্ধ নীতি তোমরা জানো, অনুবন্ধ নীতির অবতারণা করেন কে? গান্ধীজি, মহাত্মা গান্ধী। তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, ঠিক আছে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, রুশোর জীবনে মূল তত্ত্ব যে বইতে লেখা আছে তার নাম কি? দেখো রুশোর একটি বইয়ের নাম দেখো, তো রুশোর জীবনের মূল তত্ত্ব সোশ্যাল কন্ট্যাক্ট বইটি লিখেছেন রুশো, মনে রাখবে। রুশোর জীবন দর্শনকে বলা হয় ড্যাশ দর্শন। রুশোর জীবন দর্শনকে কী বলা হয়? প্রকৃতিবাদী দর্শন। রবীন্দ্রনাথ ঠাকুরও প্রকৃতিপ্রেমী, আর এদিকে রুশোও কিন্তু প্রকৃতিপ্রেমী, মনে রাখবে। প্রকৃতিবাদ, রুশোর জীবন দর্শনকে প্রকৃতিবাদ দর্শন বলা হয়। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো কুড়ি নম্বর প্রশ্ন, সরি উনিশ নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতাকে? খুব ইম্পর্ট্যান্ট এটা কিন্তু। ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে, দেখো উনিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে জন ডিউই, ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, ডিউই প্রবর্তিত সমস্যা সমাধানমূলক পদ্ধতির পর্যায়গুলির সঠিক ক্রমটি হলো। দেখো সঠিক ক্রম তোমাদের নির্ণয় করতে বলেছে। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, তোমরা মিলিয়ে নাও। প্রথমে তিন হবে, তারপর চার, তারপর এক, তারপর দুই, তারপর পাঁচ। চারটা অপশান কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো দেখে নাও। চলো নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, এক নম্বর বিবৃতি বলছে যে ভিন্ন ধরনের সক্ষমতার শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আয়োজন করা হয়। আবার বিবৃতি দুয়ে বলছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দ্বারা ভিন্নতরভাবে সক্ষম শিশুদের শিক্ষার মূল ধারার সাথে যুক্ত করা হয়। বোঝা গেল? এবার এবার বলছে যে শিশুদের শিক্ষার মূল ধারার সাথে যুক্ত করা হয়। তো উপরোক্ত বিবৃতির সাপেক্ষে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ অপশান তোমাদেরকে দেখাচ্ছি, তো চারটে অপশানের মধ্যে কোনটা হবে ভেবে নাও। তো আমি তোমাদেরকে অ্যান্সারটা বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। ওকে, বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয় সত্য এবং পরস্পর সম্পর্কযুক্ত, তো দুটোই কিন্তু সত্য কথা, ঠিক আছে। চলে আসবো নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন। দেখো, ভারতের প্রথম দৃষ্টিহীনদের জন্য বিদ্যালয় স্থাপন করেন কে? খুব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। প্রথম দৃষ্টিহীনদের জন্য বিদ্যালয় স্থাপন করেন কে? উত্তর হয়ে যাবে অ্যানি সার্ফ। খুব ভালো করে দেখবে, সার্ফ, সার্ফ, অ্যানি সার্ফ, ইনি কিন্তু প্রথম দৃষ্টিহীনদের জন্য বিদ্যালয় স্থাপন করেন, মনে রাখবে। নেক্সট, মেন্টাল ম্যাপ কথার অর্থ হচ্ছে মানসিক মানচিত্র। তো মেন্টাল ম্যাপ কারা ব্যবহার করে? চারটা অপশনের মধ্যে কোনটা হবে? মেন্টাল ম্যাপ মানে কোন শিশুদের জন্য ব্যবহার করা হবে? মানসিক মানচিত্র, দেখো মনের মধ্যে দিয়ে মানচিত্র আঁকা, চোখে দেখতে না পেয়ে মনে মনে সে বুঝতে পারবে যে এই জায়গাটায় মানে কোনো জিনিসটা, কোনো কোনো একটা জিনিস মনে মনে বুঝতে পারবে সে এই জায়গায় আছে, অর্থাৎ তার মানসিক দিকটা, মানসিক ম্যাপটা ফুটে উঠবে। মেন্টাল ম্যাপ ব্যবহৃত হয় কোন শিশুদের জন্য? বুঝতে পারছো? দৃষ্টিহীন হবে, তাই তো? তো তেইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, তে দৃষ্টিহীন। ওকে, চলো নেক্সট, অক্টেভ ব্র্যান্ড যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো উত্তর দেখো, বধিরতা। অক্টেভ ব্র্যান্ড এটা হচ্ছে বধিরতা পরিমাপের একটি যন্ত্র। বধিরতা মানে কানের সমস্যা, ঠিক আছে, বধিরতা। চলো নেক্সট, পঠনগত অক্ষমতায় কী বলে? এটি পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্ন সঠিক অ্যান্সার উত্তর হয়ে যাবে ডিসলেক্সিয়া, পঠনগত অক্ষমতা। আর অঙ্ক করতে না পারলে কি করতে হয়, মানে সেই অক্ষমতাকে কী বলে সেটা একটু অবশ্যই দেখাবে তো, মানে কমেন্ট করে জানাবে যদি জানো। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, তো পঠনগত অক্ষমতা অবশ্যই ডিসলেক্সিয়া। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, চূড়ান্ত মাত্রার প্রতিবন্ধীরা কি? চূড়ান্ত মাত্রার প্রতিবন্ধীরা চারটে অপশান রয়েছে, উত্তর হবে তত্ত্বাবধানযোগ্য। এরপর সাতাশ নম্বর প্রশ্ন দেখো, অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ ইনক্লুসিভ শিক্ষা হলো শিক্ষা, সংস্কৃতি এবং সম্প্রদায়ের অংশগ্রহণ বৃদ্ধি ও শিক্ষায় বর্জন হ্রাসের মাধ্যমে সকল শিক্ষার্থীর চাহিদার বৈচিত্র্য শনাক্তকরণ এবং সাড়া দেওয়ার প্রক্রিয়া। তো কথাটি কে বলেছে? চারটে অপশান কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, চারটে অপশানের মধ্যে কে বলেছে? একদম তোমরা ঠিকই ধরেছো, UNESCO is the correct answer. তোমাদেরকে মনে বলে দিই, ইউনেস্কোর পুরো নাম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. দেখো ইউনাইটেড নেশনস এডুকেশনাল, এডুকেশনাল মানে হচ্ছে শিক্ষা, সায়েন্টিফিক মানে হচ্ছে বিজ্ঞান, কালচার মানে হচ্ছে সংস্কৃতি, অর্গানাইজেশন, ঠিক আছে। তাহলে ইউনেস্কো এটা হচ্ছে শিক্ষা, সংস্কৃতি এবং সম্প্রদায়ের অংশগ্রহণ বৃদ্ধি, শিক্ষায় বর্জন হ্রাসের মাধ্যমে সকল শিক্ষার্থীর চাহিদা বৈচিত্র্য শনাক্তকরণ এবং সাড়া দেওয়ার পদ্ধতি বলেছেন। তো এটা বলছে ইউনেস্কো, ঠিক আছে, United Nations Educational Scientific and Cultural Organization. Next আঠাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় প্রধান বাধা? অন্তরায় কথার অর্থ হচ্ছে বাধা, ঠিক আছে। চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান বাধা কোনটি? তো দেখো আঠাশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হচ্ছে অভিভাবকদের উদাসীনতা। অভিভাবকরা যদি পড়াশোনা করতে মানে অভিভাবকরা যদি পড়াশোনা সম্পর্কে কিছু না জানে, অভিভাবকদের উদাসীনতাও কিন্তু একটা শিক্ষার বাধা, ঠিক আছে। তা আবার কোন শিক্ষা? অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ বিশেষ শিক্ষার একটা প্রধান বাধা। নেক্সট চলে আসবো উনত্রিশ নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে বিদ্যালয়ের উচিত, বিদ্যালয়ে কী কাজ থাকা উচিত? চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ।
তো উত্তর হবে সবকটি ঠিক, কারণ দেখো প্রতিটি শিক্ষার্থীকে পৃথকভাবে গুরুত্ব দেওয়া উচিত অন্তর্ভুক্তমূলক শিক্ষার ক্ষেত্রে, প্রতিটি শিক্ষার্থীর সাংস্কৃতিক বিকাশ ঘটানো উচিত, প্রতিটি শিক্ষার্থীকে সাংস্কৃতিক বিকাশ ঘটানো গুরুত্ব দেওয়া, আলাদা আলাদাভাবে গুরুত্ব দেওয়া, যে কোনো কার্যাবলীতে প্রত্যেককে অংশগ্রহণ করানো, প্রত্যেকটা কাজই কিন্তু শিক্ষা বিদ্যালয়ের করা উচিত। তো এটা হচ্ছে সবকটি ঠিক অ্যান্সার হবে। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো, অনিয়ন্ত্রিত শিক্ষায় বিভিন্ন সংস্থা দ্বারা ড্যাশ হয়। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। অনিয়ন্ত্রিত শিক্ষা মানে হচ্ছে যে শিক্ষার উপর কোনো নিয়ন্ত্রণ নেই, তো উত্তর হয়ে যাবে এগুলো। দেখো চারটে অপশান কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, শিশুর সামাজিকরণ গড়ে ওঠে, অনিয়ন্ত্রিত শিক্ষা দ্বারা কি শিশু সামাজিকীকরণ গড়ে তোলা সম্ভব হয়, মানবিক একটা মূল্যবোধ গড়ে ওঠে, সামাজিক অধিকার এবং কর্তব্যবোধ কিন্তু গড়ে ওঠে। তাহলে এই সমস্ত কাজগুলো কিন্তু হয় অনিয়ন্ত্রিত শিক্ষার দ্বারা। তাহলে সবগুলি কিন্তু এখানে ঠিক। চলে আসবো এক একত্রিশ নম্বর প্রশ্ন। দেখো ডেলোর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়, খুব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো প্রশ্ন। সালগুলো কিন্তু তোমরা দেখে যাবে, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো কুড়ি সরি দু হাজার কুড়ি, এছাড়াও উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি, কোঠারি কমিশন, এই যে সালগুলো রয়েছে না, রামমূর্তি কমিটি কবে করে ওঠে, এই যে কমিটিগুলো, নারী শিক্ষা কমিটি, তো এগুলো কিন্তু তোমরা সালগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। চলে আসবো নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে। আচ্ছা সরি একত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলা হলো না, যে ডেলোর কমিশন প্রতিবেদন প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? দেখতেই পাচ্ছ তোমরা উনিশশো ছেষট্টি ছিয়ানব্বই, তাই তো। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু কি ডেলোর কমিশন প্রতিবেদন প্রকাশিত হয়। নেক্সট ডেলোর কমিশনের মূলনীতি ছিল কয়টি? দেখো ডেলোর কমিশনের মূলনীতি কিন্তু চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হবে ডেলোর কমিশনের মূল নীতি হচ্ছে ছটি। শিক্ষার চারটে স্তম্ভ কিন্তু ছটি নীতি, মনে রাখবে। শিক্ষার চারটে স্তম্ভ খুব ভালো করে দেখে যাবে, পরীক্ষা আসতে পারে প্রথম স্তম্ভ কি, দ্বিতীয় স্তম্ভ কি, তো এগুলো কিন্তু দেখছো তোমরা। পাশাপাশি তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, তাহলে ডেলোর কমিশনের মূল নীতি কটা বললাম, ছটা কিন্তু, ঠিক আছে। নেক্সট দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনের বিষয় কী ছিল? দেখো দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনে একটা বিরাট কিন্তু বিষয়, মানে বিশেষ একটা শিক্ষা সম্মেলন ছিল, কি বিষয় সেটা? তো চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে সকলের জন্য শিক্ষা, education ফর অল। এটা হচ্ছে দু হাজার দুই দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনের বিষয়, ঠিক আছে। চলে আসবো নেক্সট কোশ্চেনে। তো নেক্সট প্রশ্ন দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, ছেচল্লিশতম আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? দেখো ছেচল্লিশতম আন্তর্জাতিক যে শিক্ষা সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছিল উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভা, ঠিক আছে। Option number C is the correct answer, যেটা হচ্ছে ছেচল্লিশতম আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন বাই মানে প্রত্যেকটা পরীক্ষাতেই আসার মতো একটা প্রশ্ন, তোমাদের পুরনো সিলেবাসেও ছিল। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করে মনে রাখবে মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। Option number B is the correct answer. তোমরা ভুল করে কিন্তু এপিজে আব্দুল কালাম করে দেবে না, Maulana Abul Kalam Azad is the correct answer. Next দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, ভিইসি এর পুরো নাম কি? এরকম পুরো নাম কিন্তু তোমাদের পরীক্ষায় গ্যারেন্টি আসবে। তো ভিইসি এর পুরো নাম হচ্ছে ভিলেজ education কমিটি। তো কোনটা হচ্ছে অপশানের মধ্যে?
ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B, village education committee, ঠিক আছে। নেক্সট, জাতীয় শিক্ষা সাক্ষরতা মিশন স্থাপিত হয় কত সালে? দেখো জাতীয় সাক্ষরতা মিশন কত সালে স্থাপিত হচ্ছে? উত্তর দেখতে পাচ্ছ সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো অষ্টআশি, ঠিক আছে, উনিশশো অষ্টআশি, অর্থাৎ option number D is the correct answer. Next আটত্রিশ নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, ব্যবহারিক ইতিবাচক মনস্তত্ত্বের উপর মাস্টার প্রোগ্রাম চালু করা হয় কত সালে? তো আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা দেখতে পাচ্ছ, চারটে অপশান কিন্তু রয়েছে। দেখো চারটে অপশানের মধ্যে কী বলছে যে ব্যবহারিক ইতিবাচক মনোবিজ্ঞানের উপর মাস্টার প্রোগ্রাম চালু করা হয়, এটা মনে রাখবে দু হাজার পাঁচ সালে, ঠিক আছে। নেক্সট, ধনাত্মক শিক্ষার তাৎপর্য, দেখতেই পাচ্ছ ধনাত্মক মানে হচ্ছে, ধনাত্মক হচ্ছে পজিটিভ, ঠিক আছে, আর ঋণাত্মক মানে হচ্ছে নেগেটিভ। তো এখন কি বলছে, প্রেষণা সঞ্চার, হতাশা নিবারণ, মানব সম্পদ উন্নয়ন, দেখো এগুলো সবই কিন্তু কি একটা ধনাত্মক পজিটিভ ভাইব তৈরি করছে। বাট এখানে দেখো প্রাণোচ্ছলতা বৃদ্ধি, এটাও কিন্তু একটা পজিটিভ ভাইব, বাট অহংবোধ সৃষ্টি, অহংকার সৃষ্টি করা এটা ভালো নয়, পরনির্ভরশীলতা এটাও তো ভালো নয়, আবার পক্ষপাতিত্বের বিকাশ এটাও কিন্তু ভালো বলছি না আমরা। তো চারটে অপশানের মধ্যে তোমরা কোনটাকে সুইটেবল রাখছো এখানের মধ্যে? অবশ্যই প্রাণোচ্ছলতা বৃদ্ধি is the correct answer, কারণ এই খবরটিতে প্রাণোচ্ছলতা বৃদ্ধি হবে, বাকিগুলো সবই নেগেটিভ, আর এটা ধনাত্মক শিক্ষার তাৎপর্য এটা, ঠিক আছে। চলে আসবো চল্লিশ নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, দেখতেই পাচ্ছ ভালো করে। ইতিবাচক মনোবিজ্ঞান ব্যক্তির মধ্যে যে ধরনের বৈশিষ্ট্য জাগ্রত করে সেটা কোন ধরনের বৈশিষ্ট্য? তা চল্লিশটা অপশানের মধ্যে দেখতে পাচ্ছ তো প্রজ্ঞা বা জ্ঞান সৃষ্টি করে, ইতিবাচক মানেই তো পজিটিভ বললাম, প্রজ্ঞা বা জ্ঞান সৃষ্টি করে, আমাদের মানবতা বাড়ায়, আমাদের উৎসাহ দেয় ইতিবাচক মনোবিজ্ঞান, তাহলে সবগুলি ঠিক। তাহলে এই চল্লিশটা অপশানের মধ্যে তোমরা চল্লিশটা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ পরবর্তীতেও আমরা সাজেশন দিয়ে তোমাদের সাথে থাকবো। তো আর তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ কর্মকার, সুরজিৎ স্যার। তোমাদের education বিষয়ে আলাদা করে আমরা একটা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেই প্লে লিস্টটা আমরা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সেই প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে যাও, বেশি ভিডিও নেই। তো ওই ভিডিওগুলো তোমরা শেষ মুহূর্তে যদি লাস্ট মিনিট সাজেশন রূপে দেখতে পারো তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু অত্যন্ত ভালো হবে, এই শুভকামনায় আমরা জানাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, give your best exam.